দেখুন আমরা তো আশঙ্কা প্রকাশ করিনি এখনো। কারণ আমরা চাই নির্বাচন এর প্রভাব নির্বাচনে পড়বে না আমরা একটা নির্বাচনমুখী দল যে আমাদের আশঙ্কাটা এখনও আসে নাই তবে আমরা সরকারকে মানে এখন বিভিন্নভাবে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেগুলো আমরা পাবলিককে বলছি এই পর্যন্ত আর কি তবে কিছুটা তো ঝামেলা করার চেষ্টা করা হচ্ছে সেটা তো অবশ্যই ঝামেলা কিছুটা ঝামেলা হবে তবে আমাদের মনে হয় নির্বাচন হবে হয়ে যাবে তবে তার আগে বেশ কিছু ঝামেলা হয়তো হতে পারে ঝামেলা মানে এই সমস্ত ছোটোখাটো ঝামেলা যেগুলো নিয়ে আজকে এই যে সংস্কারের কথা আসছে কিংবা গণভোটের কথা আসছে যেটা আমরা প্রথমেই বলে দিয়েছি যে এই ভোটটা আমরা ইসের সময় করব সংসদ নির্বাচনের সময় একই সাথে ভোট হবে এবং এখানে আরেকটা পয়েন্ট আছে যে আমরা যে সনদটা পাশ করেছি যেটা আমরা সিগনেচার করেছি সেইটা কিন্তু আমরা নোট অফ ডিসেন্ট সহ করেছি করেছি অথচ ঐক্যমত সম্পূর্ণ অন্য অন্যরকমভাবে যেগুলো আলোচনায় আসে নাই সেগুলোকে ঢুকিয়েছে কাজে আজকে গণভোট হতে হলে আমরা নোট অফ ডিসেন্ট সহ যে গণভোট অবশ্যই আমরা সেটা স্বাক্ষর কর আমরা সে গণভোট চাই এবং সেটা আমরা ওই নির্বাচন ওই একই দিনে আমরা এটা চাচ্ছি কেন আমরা আমরা তাহলে দিন আমরা একটা বছর প্রায় বলতে গেলে আমরা ঐক্যমতের সাথে বসছি এবং ঐক্যমতে যারা ছিল আপনারা দেখেছেন যারা হেড অফ মানে এসেছিলেন তারা হয়তো অনেক গুণী মানুষ বিশেষজ্ঞ হতে পারেন কিন্তু তারা কিন্তু এই দেশের কেউ না এবং তারা এই দেশের সংবিধান সম্বন্ধেও কিন্তু তারা অতটা ওইভাবে কথা বলতে পারেন না অথচ তারা এই এতদিন সময় নষ্ট করে আজকে তারা সরকারকে এবং সরকার কিন্তু ছিল তার সভাপতি ঐক্যমতের সভাপতি এবং সেই সিগনেচার করেছেন ওটার মধ্যে তাহলে এটাকে কি মনে হচ্ছে আপনাদের কাছে এটা মনে হচ্ছে নাকি এটা আমাদেরকে মানে একটা পুরো জাতির সঙ্গে একটা তারা একটা নতুনভাবে একটা খেলা খেলেছে এটাই তো আমাদের কাছে মনে হচ্ছে